আশিক চৌধুরীর দক্ষতা এবং ডক্টর ইউনূসের অভিজ্ঞতায় বাংলাদেশ হয়ে উঠছে বিনিয়োগের উর্বর ভূমি। এই দুজনার বয়সে রয়েছে আকাশ পাতাল পার্থক্য, তবে দুজনার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে দেশে বেশি বেশি বিনিয়োগ আনা। ডক্টর মোহাম্মদ ইউনূস ভালো করেই জানেন, দেশে বিনিয়োগ বাড়লে মানুষের ভাগ্য বদলে যাবে, দেশ জুড়ে মুছে যাবে দারিদ্রতার গ্লানি। তাই এই সেক্টরে তিনি যুক্ত করেছেন আশিক চৌধুরীর মতো মাস্টারমাইন্ডকে। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ তথা বিডার দায়িত্ব নিয়েই একের পর এক চমক দেখিয়ে যাচ্ছেন Ashik Chowdhury. Doctor Yunus ও আশিক চৌধুরীর এই যুগলবন্দি দেশের কোটি কোটি মানুষকে স্বপ্ন দেখাচ্ছে। এমনিতেই বিপুল জনশক্তি আর সস্তা শ্রমবাজারের কারণে বৈদেশিক বিনিয়োগের জন্য বাংলাদেশ একটি আকর্ষণীয় বাজার। বড় অর্থনীতির দেশগুলোর মধ্যে শুল্ক নিয়ে লড়াইয়ে বিশ্ব বাণিজ্য কিছুটা ক্ষতিগ্রস্ত হওয়ার শঙ্কা তৈরি হয়েছে, আর এই শঙ্কাই বড় ধরনের সম্ভাবনা তৈরি করেছে বাংলাদেশের সামনে। তৈরি পোশাক সহ বিভিন্ন পণ্যের রপ্তানিতে নতুন করে বাড়তি চাহিদা তৈরি হবে। তুলনামূলক কম শুল্ক সুবিধায় চীন ও মেক্সিকোর পণ্যের চেয়ে বাংলাদেশের পণ্য পশ্চিমা ভোক্তাদের কাছে দামে সাশ্রয়ী হবে। কম শুল্কের সুবিধা নিতে যুক্তরাষ্ট্র, চীন, কানাডা সহ অনেক দেশই বাংলাদেশে প্রত্যক্ষ বিনিয়োগ বাড়াতে পারে। বড় অর্থনৈতিক দেশগুলোর পারস্পরিক শুল্ক লড়াই যত তীব্র হবে, ততই কপাল খুলতে পারে বাংলাদেশের। তৈরি পোশাক বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য। মোট রপ্তানি আয়ের পঁচাশি শতাংশই আসে এ পণ্যটি থেকে। আবার একক রাষ্ট্র হিসেবে যুক্তরাষ্ট্র পোশাকের প্রধান রপ্তানি বাজার। মোট রপ্তানি আয়ের বিশ থেকে বাইশ শতাংশ আসে এই দেশটি থেকে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের তৈরি পোশাক রপ্তানিতে চীনের দাপট বেশি। দেশটিতে পোশাক রপ্তানির একুশ শতাংশই সাপ্লাই দেয় চীন, বাংলাদেশ সাপ্লাই দেয় নয় শতাংশের কিছু বেশি। বাংলাদেশের অর্থনীতি মূলত রপ্তানিমুখী শিল্পের উপরে নির্ভরশীল, যেখানে তৈরি পোশাক খাত প্রধান চালিকা শক্তি হিসেবে কাজ করছে। তবে একটি শিল্পের উপরে তবে কেবল একটি শিল্পের উপরে অর্থনৈতিক নির্ভরশীলতা ঝুঁকিপূর্ণ বলে মনে করেন অনেক অর্থনীতিবিদ। তাই রপ্তানি বৃদ্ধির জন্য নতুন খাতে বিনিয়োগের সুযোগ কাজে লাগানো জরুরি। বর্তমানে তৈরি পোশাক শিল্পের পাশাপাশি ওষুধ, চামড়া, পাট, তথ্য প্রযুক্তি, ইলেকট্রনিক্স ও কৃষিভিত্তিক প্রক্রিয়াজাত শিল্প রপ্তানির নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। এই কারণেই সরকার রপ্তানিমুখী শিল্পে বিনিয়োগ বাড়ানোর জন্য নানা ধরনের উদ্যোগ গ্রহণ করছে। বর্তমান সরকার বিনিয়োগকারীদের জন্য বিভিন্ন ধরনের প্রণোদনা দিচ্ছে, যাতে করে তারা নতুন শিল্প গড়ে তুলতে আগ্রহী হয়। বিশেষ করে অর্থনৈতিক অঞ্চল, শিল্প পার্ক, ক্লাস্টার ভিত্তিক শিল্প এলাকা এবং হাইটেক পার্ক প্রতিষ্ঠার মাধ্যমে বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি করা হচ্ছে। এই সকল উদ্যোগ দেশের ভেতর ও বাইরের বিনিয়োগকারীদের আকৃষ্ট করছে এবং শিল্প খাতকে আরও সমৃদ্ধ করছে। আর নতুন বিনিয়োগ হল কর্মসংস্থান বৃদ্ধির প্রধান চালিকা শক্তি। দেশে প্রতি বছর বিপুল সংখ্যক শিক্ষিত তরুণ শ্রমবাজারে প্রবেশ করলেও তাদের জন্য পর্যাপ্ত কর্মসংস্থান নিশ্চিত করা বড় চ্যালেঞ্জ। বিনিয়োগ বৃদ্ধি পেলে কর্মসংস্থানেরও সুযোগ সৃষ্টি হবে। এই পুরো বিষয়টি বেকারত্ব কমাতে সহায়ক হবে। সম্ভাবনার কথা বললে নতুন বিনিয়োগের কিন্তু কিছু চ্যালেঞ্জও আছে। বিনিয়োগকারীদের জন্য অন্যতম বড় সমস্যা হচ্ছে দুর্নীতি, আমলাতান্ত্রিক জটিলতা ও নীতিগত অস্থিরতা। নীতির ধারাবাহিকতা না থাকলে এবং আমলাতান্ত্রিক জটিলতায় প্রকল্প বাস্তবায়ন বিলম্বিত হলে বিনিয়োগকারীদের আগ্রহ কমে যায়। একটি স্থিতিশীল আইনশৃঙ্খলা পরিস্থিতি, উন্নত বাজার কাঠামো, পর্যাপ্ত অর্থায়ন এবং বিনিয়োগকারীদের অবস্থা বৃদ্ধির মতো বিষয়গুলো নিশ্চিত করা গেলে দেশে বিনিয়োগ আরও বৃদ্ধি পেতে পারে। এই সকল বিষয় ঠিক থাকলে ভবিষ্যতে বাংলাদেশ বিনিয়োগের মাধ্যমে আরও ভালো কিছু ফলাফল অর্জন করতে সক্ষম হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আশিকের এই জুটি নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন।